আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব আর হচ্ছে মিনিট চার্ট নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। নির্দিষ্ট কিছু স্টক নিয়ে কথা বলার চেষ্টা করব। হোয়াটসঅ্যাপ ফ্রেড গ্রুপে যারা জয়েন করতেছেন অ্যান্ড্রয়েড ফ্রিতে জয়েন করতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ইনডেক্স আলোচনায় 42 পয়েন্টের মতো ইনডেক্স আজকে প্লাস, 348 কোটি টাকা লেনদেন, অ্যাডভান্স 321টা, ডিক্লাইন 30টা, আনচেঞ্জ 16টা। এটুকুর মধ্যে আমি যদি আসি প্রথমে 321টা অ্যাডভান্স। আর এর বাহিরে রাজনীতির বিষয়ে বলে রাখি, সেটা হচ্ছে শেখ হাসিনার যে মামলাটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদেশ দিয়েছে, ওনার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এই বিষয়টা যদিও মার্কেটের সাথে সম্পর্কিত না, কিন্তু ওটা হচ্ছে আইন আদালতের ব্যাপার আর এটা হচ্ছে অর্থনীতির ব্যাপার। কিন্তু আমাদের পুঁজিবাজারের সাথে এগুলোর খুবই সম্পর্ক থাকে, খুবই সম্পর্ক থাকে। বিষয়টা হচ্ছে ব্যাপারটা আগেই অনুমান করা ছিল সাধারণ জনগণ যারা আছে তারা, সুতরাং এটা খুব বেশি ইম্প্যাক্ট মার্কেটে পড়া মনে করি না পড়বে, কারণ যে বিষয়টা আপনি আগে থেকেই জানেন কি হতে পারে। বরং মার্জিন ঋণের যে এক সপ্তাহের যে রুল দিয়েছিল সেটাকে একটু নজরে রাখবেন, ওই ব্যাপারটা ওই দিন কী হয় ওই রিটের, এই ব্যাপারটা বরং আপনারা একটু স্মরণে রাখার চেষ্টা করবেন। অ্যাডভান্স যে 321টা আজকে স্টক রাখলো, এখানে কোন স্টকগুলো টপে First Finance, Hamid Fabrics, KPPL, Maxon, এই টাইপের স্টকগুলোর প্রাইজে কিন্তু বাড়ছে। দুই একটা আছে অন্য, মানে ভালো একটা দুইটা, কিন্তু বেশিরভাগই 321টার মধ্যে কয়টা স্টক হল্টেড, 10% বাড়ছে। আর যে স্টকগুলো আজকে বাড়ছে এই স্টকগুলার 40 থেকে 50% কয়েকদিন এক মাসে পড়ছে, পড়ার পর আজকে 10% বাড়ছে, বাড়ার পরে হয়তো আরও 10% বাড়বে, বাড়ার পর কিন্তু তারা আবার ব্যাক করবে। 40% যে কমে গেছে সেখান পর্যন্ত কিন্তু যাবে না। এটা কিন্তু সবসময় হয়, এটা কিন্তু যে এখন আমি বলতেছি ব্যাপারটা এখনকার জন্য, তার এটা সব সময়ের জন্য হয়। তো যাদের কাছে ক্যাশ আছে তারা যদি নিচে অ্যাভারেজ করে দিতে পারে তাহলে তারা কিন্তু বের হতে পারবে, বের হওয়ার সম্ভাবনা থেকে যায়। কিন্তু গত এক মাস ধরে বা 15-20 দিন থেকে যারা মার্কেটকে শুধু দেখে গেছে, অথবা যাদের কাছে ক্যাশ নাই, অথবা অ্যাভারেজ করার মতো পরিস্থিতি যাদের পোর্টফোলিওতে নাই, তারা কিন্তু মার্কেটকে যেভাবে পড়ছে দেখেছে, আবার মার্কেট যখন বাড়বে তাদের শেয়ারের প্রাইস কিন্তু ওই জায়গায় যাবে না। এই শেয়ারগুলো, যে শেয়ারগুলো আজকে টপে আছে বা যে শেয়ারগুলো সাধারণত আমরা গেমলিং আইটেম বলে থাকি, পড়ছে যেমন দেখেছে, আবার উঠবে তারা দেখবে, কিন্তু তারা যেখানে এন্ট্রি নিয়েছে সেখানে যাবে না। এটা বাস্তবতা। এটাকে ট্রেডিং স্টকের ক্ষেত্রে এটাই হয়, এটাই হয় সবসময়ের জন্য এটা হয়। ট্রেডিং যেমন এখন একেবারে ফ্রেশ ফ্রেশ টাকা নিয়ে যদি কেউ যদি এই ধরনের স্টকগুলোকে দেখে শুনে বুঝে, মানে স্মার্ট মানি আছে এরকম দু একটা স্টকে যদি এন্ট্রি নিতে পারে, সে মোটামুটি এখান থেকে একটা গেইন করবে। কিন্তু সমস্যাটা হচ্ছে এখন এন্ট্রি নিয়ে গেইন করবে সেটা ঠিক আছে, কিন্তু গেইন করার পরে আবার ক্যাশ নিয়ে বের হয়ে যাবে না। ইন্ডেক্স দেখা গেছে যদি আবার 1000 পয়েন্ট 800 পয়েন্ট এরকম বাড়ে, 700 800 1000 এরকম বাড়ে, তখনও কিন্তু সে এন্ট্রি নেবে। কিন্তু উচিত হচ্ছে এখন এন্ট্রি নিয়ে এই ধরনের স্টকে, মানে জাংশের যাদেরকে বলি, যেগুলো ট্রেডিং স্টক, এগুলোতে হচ্ছে এখন এন্ট্রি নিয়ে 20% 25% প্রফিট গেইন করে বা 10% 15% প্রফিট গেইন করে আস্তে মার্কেট থেকে চলে যাওয়া, আবার এরকম একটা দিনের জন্য অপেক্ষা করা 1 মাস 2 মাস 3 মাস পরে। গত এই যে ইন্ডেক্সের যে দেখলেন না গত 1 মাস পরে এরকম আর একটা দিন আসবে, কিন্তু আবারও আসবে, তখন কিন্তু ওটা হয় না। ওটা ট্রেডার এই কারণেই ট্রেডিং স্টক এন্ট্রি নিয়ে দিন শেষে প্রফিট থাকে না। এটা হচ্ছে মূল বিষয় আর কি। লুজারে যদি বলি Facdeal, Phoenix Finance, Square Pharma, Runner Auto. এর মধ্যে স্কয়ার ফার্মার ব্যাপারে আমি বলবো, স্কয়ার ফার্মার রেকর্ড ডেট চলে গেছে, এই কারণে শেয়ারটার প্রাইস আসলে ডাউন হয়ে গেছে। তবে এইখান থেকে আপনারা এই স্টকটা যেমন স্কয়ার ফার্মার মিনিট চার্ট দেখেন, বিগ বিগ ভলিউমে কিন্তু বাই হয়েছে, যে পরিমাণ সেল দেখাচ্ছে তার কাছাকাছি কিন্তু বাই দেখাচ্ছে, তার মানে স্টকটা তার জায়গায় ঠিকই আছে। একটু ওয়েট করুন, কোয়ার্টার ওয়ান দিয়ে দিয়েছে, পজিটিভ আসছে, ইন্ডেক্স একটু পজিটিভ হলেই সে এখান থেকে যদি সম্ভব হয় এই মুহূর্তে অ্যাভারেজ করে দিতে পারলে সবচেয়ে ভালো। আজকে তো তার নো লিমিট প্রাইস ছিল, সে সর্বোচ্চ বাড়তেও পারতো কমতেও পারতো। তো আশা করি খুব দ্রুত সে রিকভার দিয়ে দিবে। আপনাদের যে ডিভিডেন্ড তো যোগ হয়ে যাবে, এরপরও আমি মনে করি সে একটা পজিটিভ রোল প্লে করতে পারে, কারণ ইন্ডেক্স যেহেতু বাজে অবস্থা আছে, সে কারণেই বাজে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার তো রিকভার হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি খুব দ্রুত। মানে যদি সম্ভব হয় তাহলে যে কেউ যদি অ্যাভারেজের চিন্তা করতে পারে সেটা সবচেয়ে ভালো হবে আর কি। বা ভ্যালুতে যদি বলি Square Pharma, Anwar Galvanizing, Khan Brothers, Runner Auto. বলি আমি যদি বলি BPPL, IFIC bank, Simtex, Runner Auto, এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না। এই যেমন আইএফআইসি ব্যাংক কতটুকু পড়ছে, কি আছে এই স্টকটাতে, কিছুই নাই। এবি ব্যাংক আমি জানি না, এই স্টকগুলো কিন্তু প্রথম দিকে আমার যাদের সাথে যোগাযোগ ছিল একেবারে আমার চ্যানেলের শুরুতে, তাদের কাছে ব্যাংকের কথা জিজ্ঞেস করলেই দুটো স্টকের কথা বলতো, একটা আইএফআইসি আর একটা এবি ব্যাংক। আমি জানি না ওনাদের পোর্টফোলিওতে এখন কী অবস্থায় আছে এই দুটা ব্যাংক। সবসময় আমি একটা এই যে ইন্ডেক্স যদি এখান থেকে আরও পজিটিভ রোল প্লে করে, ভলিউম যদি বাড়ে, হ্যাঁ, আপনাদেরকে আপনাদের পোর্টফোলিওটা কাটছাট করতে হবে। কাটছাট আপনি প্রফিট করে কাটছাট করতে পারবেন না, আপনাকে প্রফিটের বাইরে গিয়েই কাটছাট করতে হবে। প্রফিটের চিন্তা করে লাভ নাই। এখন যদি আপনার 30% লস থাকে, ইন্ডেক্স বাড়লে হয়তো সেটা 15% হয়তো আপনার লস রিকভার দেবে, বাকি 15% আপনাকে মেনে নিতে হবে। নতুন করে ভালো স্টকে, ডিভিডেন্ড বেজ স্টকে নতুন করে শুরু করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ট্রেডিং স্টক আপনি যতই থাকুন না কেন, দিন শেষে ফলাফল জিরো হয় বেশিরভাগ ক্ষেত্রে, 90% ক্ষেত্রে। আমাদের এখানে তো একটা কথাই আছে যে পুঁজিবাজারে 90 থেকে 95% লোক টাকা হারায়, আসলে এইভাবে হারায়। ট্রেডে হচ্ছে Square Pharma, Anwar, Khan Brothers, Manoj Food. Index মোবারে হচ্ছে Bangladesh Submarine Cable 3.74, Beximco Pharma 2.74, Al Arafah Islami Bank 2.32, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখা হয়েছে Square Pharma 16.76, Lafarge Holcim 1.73, Islami Bank 1.63, Crown Cement 0.46। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকে। আমি বলবো যে বিষয়টা একেবারে যে মার্কেট খুব বাজে অবস্থায় চলে গেছে, যেটা আমরা গত কয়েকদিন দেখেছি, এর থেকে কিছুটা হলেও আসলে ব্যাক করার চেষ্টা করতেছে মার্কেট। তবে মার্কেটে সবচেয়ে বড় সংকট যেটা, ইন্ডেক্স পজিটিভ বা নেগেটিভের বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে ভলিউমটা হচ্ছে, এই ভলিউমটা সঠিকভাবে হচ্ছে না, মানে স্টকগুলোর প্রাইজের সাথে ভলিউমের মিল নাই। এখানে ইন্ডেক্স পড়লেও এভাবে পড়তেছে এলোমেলো, আবার ইন্ডেক্স যে বাড়তেছে সেটাও কিন্তু খুব বেশি ভালোভাবে যে বাড়তেছে আমি দেখতেছি না। এর আগে আপনাদের মনে থাকার কথা 1200-1300 কোটি টাকার লেনদেন হয়েছে, অথচ আমাদের মার্কেটের ক্যাপিটাল কমে গেছে গত 2 বছরে প্রায় 1,50,000 কোটি টাকার। কিন্তু 1200 কোটি টাকার লেনদেন হয়ে শেয়ারের প্রাইস যেখানে যাওয়ার কথা সেখানে যায় নাই। তার মানে মার্কেট তার সঠিক জায়গায় আমরা পাই নাই মার্কেটকে। সুতরাং এখানে বিভিন্ন রকমের প্রতারণা, প্রবঞ্চনা সব কিছুই আপনাদের সাথে হচ্ছে আমি মনে করি। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। আর এখানে যে ক্যান্ডেলটা করছে, ক্যান্ডেলটা মোটামুটি আজকের ক্যান্ডেলটা ভলিউমটা একটু বাড়ছে। আগামীকালকে অবশ্যই ভলিউমটা আরও 348 কোটি টাকার আজকে লেনদেন হলো, এর উপরে যেতে হবে, অবশ্যই অবশ্যই এর উপরে যেতে হবে ইন্ডেক্সকে পজিটিভ থাকতে হলে। আসলে আমরা তো ইন্ডেক্স পজিটিভ হলে একটু খুশি হয়ে যায়, কিন্তু হাতে থাকা শেয়ারের প্রাইস কি হয়েছে, এই যে এর আগে মনে আছে আপনাদের যে 1200 কোটি 1300 কোটি একটু আগে বললাম, ইন্ডেক্সও প্রায় 1000-এর উপরে পয়েন্ট 1000-এর উপরে বেড়েছিল। আপনার পোর্টফোলিওর কি কিছু হয়েছিল? প্রত্যেকের উত্তর ছিল না, কিছু হয় নাই। কিন্তু এখন যে পড়ছে পোর্টফোলিও আরও কমছে।
আরও কমে গেছে। এটা হচ্ছে এই কারণেই মানে যারা ডিভিডেন্ড দেয় না বা কোম্পানির উৎপাদন নাই বা মানে এরা যা খুশি তা করতে পারে, কারণ যারা এগুলোকে নিয়ে যা খুশি তা করতে পারে তারা কী দামে কিনে রাখছে এটা আপনি জানেন না। আপনি হয়তো মনে করতেছেন সেকেন্ডারি মার্কেটে এই দামে তো সর্বনিম্ন অবস্থায় আছে, আমি তো এন্ট্রি নিয়েছি, সর্বনিম্নতেই এন্ট্রি নিয়েছি, কিন্তু তারপরেও কমে যাচ্ছে কেন? কমে যাচ্ছে যারা কমাচ্ছে তারা কী দামে কিনে রাখছে সেটা আপনি জানেন না। সেটা অনেকগুলো ব্যাখ্যা আছে, যারা আমার বইটা সংগ্রহ করেছেন এখানে আমি বিস্তারিতভাবে লিখে দিয়েছি যে আসলে কী কারণে একটা জাঙ্ক শেয়ারের একটা জায়গায় এন্ট্রি নেওয়ার পরে, সর্বনিম্ন জায়গায় এন্ট্রি নেওয়ার পরও দাম কমে যায় কেন, কী সমস্যা এখানে। তো আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। আশা করি ইন্ডেক্স অন্তত এখান পর্যন্ত চলে আসা উচিত, কমপক্ষে এখানে 5100-র মধ্যে এই জায়গায় আসা উচিত ইন্ডেক্সের। আর মিনিট চার্ট যদি আমি বলি, মিনিট চার্ট এই মুহূর্তে আজকে খুবই পজিটিভ, শেষ মুহূর্তে একটা অ্যাডজাস্টমেন্টের আগে দিয়ে একটা ট্রেড হয়েছে বিগ ভলিউমে, এটা পজিটিভ দিক। আশা করি আমরা আগামী দিনে যেহেতু নির্বাচনের তারিখ সমস্ত কিছু ঘোষণা হয়ে গেছে, আমরা আশা করি মার্কেট এখান থেকে একটা ভালো জায়গায় যাবে। অনেক বছর হয়ে গেছে, অনেক সময় গেল, মার্কেট তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে নাই। ক্ষুদ্র বিনিয়োগকারীদের মানে অস্তিত্ব বলতে এই মুহূর্তে আর কিছুই নাই। আসলে মার্কেটকে সঠিক জায়গায় নিতে বর্তমান যে কমিশন তারা সর্বোচ্চ সর্বোচ্চ ব্যর্থ হয়েছে। আমাদের গভর্নর সাহেব উনি সি গ্রেডের, উনি এত কাজ করছে, উনি অনেক কিছু করছে আমাদের আর্থিক খাতের জন্য, এই কারণে ওনার গ্রেড দিয়েছে একটা আন্তর্জাতিক মানের একটা যে সংগঠন জরিপ করে ওনার গ্রেড হচ্ছে সি গ্রেড। আর আমাদের পাশের দেশ শ্রীলঙ্কার যিনি গভর্নর উনি এই গ্রেডের গভর্নর, অথচ কিছুদিন আগে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গিয়েছিল। হ্যাঁ, তাদের যে ব্যাংক, সর্বোচ্চ যে ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, সেই গভর্নর এ গ্রেড, আর আমরা হচ্ছে সি গ্রেডের গভর্নর নিয়ে আমরা কি করিব, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আর রাশেদ মাকসুদকে যদি গ্রেড করা হয় তাহলে তো জেডের মধ্যেও পড়বে না, এ থেকে জেড এর মধ্যেও পড়বে না। যদি কমিশনের গ্রেড করা হয় কোথায় যায় গিয়ে পড়বে একমাত্র আল্লাহ জানে, কোনো সংখ্যা দিয়ে তাকে বিচার করা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ইন্ডেক্সটা মোটামুটি পজিটিভ আছে, এটা দেখতে ভালো লাগতেছে। আশা করি আগামী দিনগুলোতে ইন্ডেক্স আরও ভালো ভালো যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিও সতর্ক থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।